আকিদা বুঝে আমরা নাকি বাতিল আকিদার লোক। তোদের আকিদা ঠিক কর আগে। হাজির নাজির নবীজির আকিদা কোথায় পাইছো তোমরা? আমি ওই জায়গাতে যখন ছিলাম 20 বছর, তখন আমি এই আকিদা পোষণ করছি না, এটাই মানছি না আমি। আমি সেই ময়দানে এটার বিরুদ্ধে কথা বলছি। এই জন্য আমার আমি ওহাবি। আমি আগেও ওহাবি ছিলাম, এখনো ওহাবি। আগে ছিলাম হাফ, এখন হয়েছে ফুল। আলহামদুলিল্লাহ। কন তোদের ওহাবি আমাদের জন্য কি? এটা শুভেচ্ছা, এটা আমাদের আনন্দের জিনিস, ঠিক কিনা বলেন? এরপরে কয় কি জানেন, নবীজি জাতি নূরের তৈরি। আতা জাতি বাদ দেন না, নবীজি নূরের তৈরি, এটা দেখে আকিদার জিনিস। আমার ছাত্ররে 29 মিনিট বুঝাইছি, 29 মিনিট, আরো 3-4 বছর আগে মোবাইলে এত বুঝানোই বুঝাইলাম যে তুমি আমারে একটা নির্ভরযোগ্য আকিদার গ্রন্থ থেকে দলিল দাও তো দেখি, আকায়েদে নসবির মধ্যে আছে যে নবীজি নূরের তৈরি আকিদার জিনিস আসেনি? ইমাম তহাবির আকিদা গ্রন্থ আছে না? ইমাম তহাবির আকিদা গ্রন্থ আছে না? এটার কোন সিবার মধ্যে আছে যে নবীজি নূরের তৈরি আকিদার জিনিস? 29 মিনিট আমি তারা বুঝাইলাম। হে আমারে কয় অমুক কিতাব তুমুক কিতাব, যেটা তফসিরের কিতাব, তফসিরে কবির, এটার মধ্যে আসছে। আমি তফসিরের কিতাব থেকে আমি দলিল চাই না, আকিদা গ্রন্থে কোন জায়গাতে আছে এটা কি আকিদার জিনিস? যদি ইমাম শাফিঈ, ইমাম আবু হানিফা এটাকে আকিদাই মনে না করে, উনি মারা গেছে, উনি কি বাতিল ছিল নাকি? এই যে সমস্ত কথা আকিদার বিষয় না, এরা এগুলোকে আকিদা বানাইয়া এগুলো মানলে হয় সুন্নি, না মানলে হয় ওয়াহাবি। আমরা কই যাক তোমরা সেটা মানো, তোমরা যে সুন্নিও হও, কিন্তু আমরা মানি না। আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত, যেটা আমাদের পূর্বসূরীরা যে আকীদা ছিল আমরা এই আকীদার মধ্যে আছি, ঠিক কিনা বলেন? অতিরিক্ত চাপাচাপি। ইমামতি নিয়োগ দিব, হুজুর মিলাদ পড়েনি, হ্যাঁ পড়ে সুন্নি, মিলাদ পড়েনি, পড়ে না ওয়াহাবি। কি বানাই কইতেছি আমি? হ্যাঁ তো আমি সব গোমর জানি তো। মিলাদ পড়েনি, হ্যাঁ সুন্নি, মিলাদ পড়েনি, পড়ে না ওয়াহাবি। সর সর তুই। হ্যাঁ যদিও কোন রকমে কি ইমামতি পাইছে, কেমনে হের ইমামতি খাওন যায়, শুধু মিলাদ পড়ে না, দোষ কি? এই হলো তাদের শরীয়ত। মিয়া ফাইলতেমি করো তোমরা, বাড়াবাড়ি করো তোমরা, দোষ দাও আমাদেরকে। বহুত যন্ত্রণা থেকে আমি এটা থেকে আল্লাহ নিষ্কৃতি দিচ্ছে আমার, আল্লাহ আমার হেফাজত করছে, আল্লাহ আমার যেন বাকি জীবন এই হকের উপর থাকার তৌফিক দেয়। আজকে এক ছাত্র কইতেছে আমার ফোন দিয়া, আপনাকে মাহফিলে যখন রওনা দিছি, হুজুর শুনলাম আপনি নাকি ফিরে আসবেন।
তুমি শুনছো কার কাছে?
তুমি শুনছো কার কাছে?
কয় শুনতেছি, এরকম নাকি আওয়াজ উঠতেছে, আমরা নাকি ফিরে আসবো।
শুনতেছি, এরকম নাকি আওয়াজ উঠতেছে, আমরা নাকি ফিরে আসবো।
আচ্ছা অপেক্ষায় থাকো, কেয়ামত পর্যন্ত অপেক্ষা করো।
আচ্ছা অপেক্ষায় থাকো, কিয়ামত পর্যন্ত অপেক্ষা করো।
কথা কর নাকি আপনারা?
কথা কন নাকি আপনারা?
কেয়ামত পর্যন্ত অপেক্ষা করো, জায়গা পায় না।
কিয়ামত পর্যন্ত অপেক্ষা করো, জায়গা পায় না।
দুঃখ থেকে বলতেছে অনেক কথা, এগুলো বিশেষ দুঃখের কথা বলতেছে।
দুঃখের কথা বলছি,
কোন মানে আমাদের আকীদে কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নাই।
মানে আমাদের আকীদায় কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা।
এরা জানেননি আপনারা, পাঁচজনকে কাফের না বললে এরা সুন্নি হয় না।
এরা জানেননি আপনারা, পাঁচজনকে কাফের না বললে এরা সুন্নি হয় না।
মানে আমাদের এই দেওবন্দি সিলসিলার পাঁচজন শীর্ষস্থানীয় আলেমকে কাফের না করলে এরা সুন্নি হয় না।
মানে আমাদের এই দেওবন্দি সিলসিলার পাঁচজন শীর্ষস্থানীয় আলেমকে কাফের না করলে এরা সুন্নি হয়।
কি সুখ কাফের কইলে!
কি সুখ কাফের কইলে।
আল্লাহ হেফাজত করুন, জোরে আমিন কোন, আরো মহব্বতে বলেন আমিন।
আল্লাহ হেফাজত করুন, জোরে আমিন কর, আরো মহব্বতে বলুন আমিন।
যাই হোক, সম্রাট বলতেছে লাম আরা আহাদান মিসলাকা, তোর মতো চরিত্রবান আমি কাউকে আর দেখি নাই।
যাই হোক, সম্রাট বলতেছে, লাম আরা আহাদান মিসলাকা, তোর মতো চরিত্রবান আমি কাউকে আর দেখি নাই।
এ আব্দুল্লাহ, আমি তোর ভক্ত, তুই আমার কপালে একটা সুমা দিলে আমার জীবন ধন্য হয়ে যায়।
এ আব্দুল্লাহ, আমি তোর ভক্ত, তুই আমার কপালে একটা চুমা দিলে আমার জীবন ধন্য হয়ে যায়।
সম্রাট বলতেছে আমারে, তুই সুমা দিলে আমার জীবন ধন্য হয়ে যায়।
সম্রাট বলতেছে আমারে, চুমা দিলে আমার জীবন ধন্য হয়ে যায়।
আব্দুল্লাহ বলতেছে ইন্নাকা নাজাসুন, আমনে নাফাক, আমনের সুমা দেওয়া যায় না।
আব্দুল্লাহ বলতেছে, ইন্নাকা নাজাসুন, আমনে নাপাক, আমনে চুমা দেওয়া যায় না।
হক কথা, হক কথা কি তিতা, ঠিক কিনা?
হক কথা কি তিতা, ঠিক না?
তা আব্দুল্লাহকে তখন বলতেছে, তোমাকে আমি একটা শুভ সংবাদ দিচ্ছি, আমাকে সুমা দিলে তোমার 300 জন সাথী সাহাবী আমার জেলখানায় আটক, ওদেরকেও ছেড়ে দিমু।
আব্দুল্লাহকে তখন বলতেছে, তোমাকে আমি একটা শুভ সংবাদ দিচ্ছি, আমাকে চুমা দিলে তোমার 300 জন সাথী সাহাবী আমার জেলখানায় আটক, ওদেরকেও ছেড়ে দিব।
তখন আব্দুল্লাহ বলে, তাহলে হয়তো কিছু একটা সিস্টেম করন যায়।
তখন আব্দুল্লাহ বলে, তাহলে হয়তো কিছু একটা সিস্টেম করন যায়।
তা আব্দুল্লাহ তখন ভাবছে, ডাইরেক্ট সুমা দিলে তো আল্লাহর সামনে কি আছে, ধরা আছে।
আব্দুল্লাহ তখন ভাবছে, ডাইরেক্ট চুমা দিলে তো আল্লাহর সামনে কি আছে, ধরা আছে।
তা ওনাকে বলতেছে, আমনের কপালে একটু থুতু আগে বসায়া তারপরে ঠোঁট লাগাবো, আমার নিয়ত থাকবে আপনার থুতু দিছি, আল্লাহ ধরলে কমু যে তার থুতু না দিছি, আর ঠোঁট লাগাইয়া দিমু, আমনে বুঝবেন আমি আমনেরে সুমা দিছি।
তা ওনাকে বলতেছে, আমনের কপালে একটু থুতু আগে বসায়া তারপরে ঠোঁট লাগাবো, আমার নিয়ত থাকবে আপনার থুতু দিছি, আল্লাহ ধরলে কমু তার থুতু আর ঠোঁট লাগাইয়া দিব, আপনি বুঝবেন আমি আপনারে
তা আমারটাও সারে, আমনেরটাও সারে।
সারে, আমনেরটাও সারে।
বুদ্ধি আসেনি?
বুদ্ধি আছে, কথা কোন আসেনি?
কথা কোন আসেনি? তো বাদশাকে দিও, অসুবিধা নেই।
বাদশাকে দিও,
বাদশা মানিয়ে নিছি।
বাদশা মানিয়ে নিছে।
পরের দিন সুমা দিব, সুমা অনুষ্ঠান।
পরের দিন সুমা দিব, সুমা অনুষ্ঠান।
আব্দুল্লাহ কয়, আর কম দিয়ে লাভ কি, একটু বেশি করে দিই।
আব্দুল্লাহ আর কম দিয়ে লাভ, একটু বেশি করে দিই।
আর সকাল থেকে ফালায় না, জমাইতে আছে, মুখ বইরা জমায় রাখছে আব্দুল্লাহ দেওয়ার জন্য।
আর সকাল থেকে ফালায় না, জমাইতে আছে, মুখ বইরা জমায় রাখছে আব্দুল্লাহ দেওয়ার জন্য।
সম্রাট বলে দিয়ে যাও, আইতেছে আমি বইয়ে, এমন দেওয়া দিছে, পুরো ঢেলে দিছে কপালের উপর দিয়ে।
সম্রাট বলে দিয়ে যাও, আইতেছে আমি পুরো ঢেলে দিছে কপালের উপর দিয়ে।
এখন বাইয়া বাইয়া পড়তেছে সম্রাটের ওজির ওজারা, এরা কয়, কিরে আব্দুল্লাহ তুই দিলি কি, তুই দিবি সুমা, তুই দিলি কি?
এখন বাইয়া বাইয়া করতেছে সম্রাটের ওয়াজির ওজারা, আব্দুল্লাহ তুই দিলি কি, তুই দিলি কি?
বাচ্চা কয় শোনো, পরে একটা গোপন চুক্তি হয়েছিল।
বাদশা কয় শোনো, পরে একটা গোপন চুক্তি, কথা কোন কি চুক্তি তোরা জানোস না, এগুলো যা দিছে তাবারুক দিছে, তাবারুক, আমার এত তাবারুকের দরকার নাই, তোরা গায়ে মাখ, তার তাবারুক গায়ে মাখলে জীবন ধন্য হবে।
কথা কোন কি চুক্তি হয়েছিল তোরা জানোস না, এগুলো যা দিছে তাবারুক দিছে, তাবারুক, আমার এত তাবারুকের দরকার নাই, তোরা গায়ে মাখ, তার তাবারুক গায়ে মাখলে জীবন ধন্য হবে।
ঠিক কি না? এক এক চোর মন্ত্রী এমপি দেশ লুটপাট করে সর্বনাশ করে দিছে।
এক এক চোর মন্ত্রী এমপি দেশ লুটপাট করে সর্বনাশ করে দিচ্ছে।
কথা কন না, সর্বনাশ করে দিছে মিয়া।
কথা কন না, সর্বনাশ করে দিছে।
যাদের ভিতরে তাকওয়া নাই, মৃত্যুর ভয় নাই, পরকালের ভয় নাই, ওরা কিসের মন্ত্রী হবে?
যাদের ভিতরে তাকওয়া নাই, মৃত্যুর ভয় নাই, পরকালের ভয় নাই, ওরা কিসের মন্ত্রী হবে?
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
যারা আলেম, প্রকৃত মুত্তাকি, আল্লাহওয়ালা, এ আসনে মনে হয় যেন মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ কি ছিলেন?
তারা আলেম, মুত্তাকি, আল্লাহওয়ালা। এই আসনে মনে হয় যেন মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ কি ছিলেন?
এমপি ছিলেন। কথা কন না কেন?
এমপি ছিলেন। কথা কন না, পারবেন দেখাইতে জনগণের মাল মারছে নজির আছে?
পারবেন দেখাইতে জনগণের মাল মারছে? কি নজির আছে? আলেমরা হলে পরে দেশের কি হতো?
আলেমরা হলে পরে দেশের কি হতো?
আশা করি আমাদের দেশের পরিবর্তন, যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা কিছু আশা করতে পারি।
আশা করি আমাদের দেশের পরিবর্তন, যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা কিছু আশা করতে পারি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যাই হোক, এখন আমি শেষ করে ফেলতেছি।
যাই হোক, এখন আমি শেষ করে ফেলতেছি।
আব্দুল্লাহ 300 জন সাহাবী নিয়ে চলে গেছে কোথায়?
আব্দুল্লাহ 300 জন সাহাবী নিয়ে চলে গেছে কোথায়?
মদিনায়। ওমর তখন খলিফা।
মদিনায়। ওমর তখন খলিফা।
ওমর বলতেছে, তুমি এত সহজেই 300 সাহাবী নিয়ে মদিনায় চলে আসছো।
ওমর বলতেছে, তুমি এত সহজেই 300 সাহাবী নিয়ে মদিনায় চলে আসছে।
ওয়াজ্জিহ জুবহাতাকা, আব্দুল্লাহ আমার সামনে তোর কপাল ধর, উকাব্বিলুকা আশরামার রাত, আমি তোর কপালে 10টা চুমা দেই।
টাকা আব্দুল্লাহ আমার সামনে তোর কপাল ধর, আমার রাত, আমি তোর কপালে 10টা চুমা দেই।
তা আব্দুল্লাহ তখন বলে, আমনে খলিফা, আমি হলাম প্রজা, আমনে আমাকে চুমা দিবেন কারণ কি?
আব্দুল্লাহ তখন বলে, আপনি খলিফা, আমি হলাম প্রজা, আপনি আমাকে চুমা দিবেন কারণ কি?
আমার উচিত আপনাকে চুমা দেওয়া, ঠিক কি না?
আমার উচিত আপনাকে চুমা দেওয়া, ঠিক না?
তখন আব্দুল্লাহকে বলতেছে, তুই আমার থেকে বড় মুত্তাকি, তোর চুমা দিলে আমার আমল নামায় যেই সওয়াবটা হবে এটা আমাকে নাজাত দিয়ে দিবে।
তখন আব্দুল্লাহকে বলতেছে, তুই আমার থেকে বড় মুত্তাকি, চুমা দিলে আমল নামায় যেই সওয়াবটা হবে এটা আমাকে নাজাত দিয়ে দিবে।
আমি যে কথা বলছিলাম যে আব্দুল্লাহকে এত ষড়যন্ত্র, এত মৃত্যুর প্রলোভন দিয়েও তো কোনো সামান্য কিছু ক্ষতি করতে পারে নাই।
আমি যে কথা বলছিলাম, আব্দুল্লাহকে এত ষড়যন্ত্র, এত মৃত্যুর প্রলোভন দিয়েও সামান্য কিছু ক্ষতি করতে পারে নাই।
মৃত্যু যখন আসবেই, তখন আল্লাহ যখন বরাদ্দ করবে তখনই মৃত্যু আসবে।
মৃত্যু যখন আসবেই, আল্লাহ যখন বরাদ্দ করবে তখনই মৃত্যু আসবে।
দুনিয়ার মানুষকে ভয় করে চলা যাবে না, আল্লাহকে ভয় করতে হবে, ঠিক কিনা বলেন?
মানুষকে ভয় করে চলা যাবে না, আল্লাহকে ভয় করতে হবে, ঠিক কিনা বলে?
আল্লাহ পাক সকলকে মৃত্যুর প্রস্তুতি নিয়ে মৃত্যুর জন্য পরিপূর্ণ প্রস্তুত হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ পাক সকলকে মৃত্যুর প্রস্তুতি নিয়ে মৃত্যুর জন্য পরিপূর্ণ দান করেন।
সকলে বলি আমিন।
সকলে বলি।